সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক sarjis alam. সারজিস আলমের সম্পর্কে জানার জন্য বাংলাদেশের মানুষের আগ্রহের শেষ নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক sarjis alam. কে এই sarjis alam? তার পরিবার, গার্লফ্রেন্ড সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমান বাংলাদেশের একটি পরিচিত নাম এবং তিনি বাংলাদেশ ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক sarjis alam. কোটা আন্দোলনকে কেন্দ্র করে যখন ৬ সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়, তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন sarjis alam. এমনকি ডিবি হেফাজতে থাকা অবস্থায় আলমকে শারীরিক নির্যাতন করা হয়। সারজিস আলমের জন্মস্থান পঞ্চগড় জেলায়। সারজিস আলমের পরিবার বর্তমানে ঢাকায় থাকে। ২০১৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগে ভর্তি হন। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে sarjis alam নাম লেখায় রাজনীতিতে। ২০১৯ সালেও তিনি ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেন। এরপর ২০২২ সালে তিনি রাজনীতি থেকে নিজের নাম প্রত্যাহার করেন। রাজনীতি থেকে নিজের নাম প্রত্যাহার করার অন্যতম কারণ হচ্ছে দলের সাথে নিজের মতামত মিল না থাকার কারণ। তবে গুঞ্জন শোনা যায় sarjis alam ছাত্রলীগের সদস্য ছিলেন। sarjis alam বাংলাদেশ ছাত্রলীগ দলের সাথে জড়িত ছিলেন, তবে সেটা মিথ্যে প্রমাণ করেন sarjis alam. sarjis alam ফেসবুকে একটি স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দেন ছাত্রলীগের সাথে তার কোনো প্রকার সম্পর্ক ছিল না। এছাড়াও sarjis alam ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির একজন বিচারক হিসেবেও বেশ সুনাম অর্জন করেন। সারজিস আলমের একটি ছোট ভাই রয়েছে। পরিবারের মধ্যে sarjis alam সবার বড়। সারজিস আলমের বাবা সরকারি চাকরি করেন। জানা যায় sarjis alam এখনো পর্যন্ত কোনো সম্পর্কে জড়ায়নি। তবে সারজিস আলমের সাথে প্রায় একটি মেয়েকে ঘুরতে দেখা যায়। এ বিষয়ে জানতে চাইলে sarjis alam বলেন, আমার জীবনে এখন এসব করার সময় নেই। আমি একজন ছাত্র, তাই দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করতে ব্যস্ত। যদি কখনো কাউকে পছন্দ হয় তাহলে আমি আমার পরিবারকে জানাবো, কোনো প্রকার লুকোচুরি করব না। সম্প্রতি কোটা আন্দোলনের স্বৈরাশাসক শেখ হাসিনার পদত্যাগের পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন sarjis alam. sarjis alam এবং তার সহযোগীরা ছিল বলেই বাংলাদেশ থেকে স্বৈরশাসক মুক্ত হয়েছে। তারা না থাকলে হয়তো বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেত না। এই sarjis alam বাংলাদেশের গর্ব। sarjis alam এবং তার সহযোগীদের কে কখনো ভুলার মতো না। তো বন্ধুরা, ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।